জলচারা থেকে গজানো বোগেনভেলিয়ার চারা কাপের নিচের অংশ কেটে দিন। তারপর একটি টব নিন এবং মাটি ভরে প্রস্তুত করুন। এরপর কাপসহ চারাটি টবের ভেতরে রোপণ করুন। অপেক্ষা করুন যেন শিকড় নিচের মাটিতে ছড়িয়ে পড়ে। এইভাবে আপনি এভাবেই বোগেনভেলিয়া কাপ চারা স্থানান্তর করার পদ্ধতি শিখে গেলেন, যে পদ্ধতিতে বেঁচে থাকার হার প্রায় একশো পার্সেন্ট। এরপর কি করতে হবে? এটা খুবই সহজ। আপনি কাপটি খুলে ফেললে সরাসরি মাটি দিয়ে ভরলেই হবে। অবশ্যই আপনি এটিকে বোগেনভেলিয়ার মোটা উঁচু শিকড়ওয়ালা পুরনো স্টাম্প হিসাবে গড়ে তুলতে পারেন। পদ্ধতিটিও খুব সহজ। প্রথমে পানি দেওয়ার সময় পানিটা যেন কাপে না যায়, শুধু নিচের মাটিতে পানি দিন। কাপের ভেতরে শিকড়কে পানি শূন্য হতে দিন। এতে শিকড় দ্রুত মোটা ও শক্তিশালী হবে। দ্বিতীয়ত, কাপটি খুলতে গেলে এক চক্র করে ধীরে ধীরে কেটে খুলুন। প্রতি ধাপে শিকড় যেন প্রায় এক সেন্টিমিটার করে বাইরে বের হয়। শিকড় আলোতে লাগলে ধীরে ধীরে কাঠের মতো শক্ত হয়। ওপরের অংশ কাঠের মতো হলে আবার নিচের দিকে আরেক চক্র কেটে খুলুন। এভাবে বারবার করুন, তাহলে আপনি শিকড়কে ওপরের দিকে তুলে আনতে পারবেন। শেষে তুলে আনা শিকড়কে আরও মোটাও শক্ত করতে চাইলে গাছটি ভালোভাবে বেড়ে ঘন হলে নতুন গজানো ডালপালা বারবার ছেঁটে দিন। এতে গাছের খাবার।